হলুদ লবণ দিয়ে ভালো করে কচলিয়ে নিতে হবে। এভাবে কচলিয়ে কচলিয়ে হলুদ লবণটা ভালো করে মিশিয়ে দিতে হবে। যত ভালো করে আপনি হলুদ লবণটা কচলিয়ে কচলিয়ে মিশিয়ে নেবেন, কালারটা কিন্তু তত সুন্দর হবে মুরগি ভাজার। তো আমি এখানে ভালো করে মুরগির গায়ে হলুদ লবণটা মিশিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখছেন আমি যেভাবে কচলিয়ে কচলিয়ে হলুদ লবণটা মিশিয়ে দিলাম, আপনারা এভাবে মিশিয়ে নেবেন। আমি কিন্তু আজকে খুব সহজভাবে আপনাদের এই মুরগি রান্না করে দেখাবো। এভাবে আপনারা সেহরির সময় রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। ঠান্ডা লেগে গলা বসে আছে, কথা বোঝা যায় না, সেজন্য আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখন আপনাদেরকে ফুল রেসিপি দেখাচ্ছি। তো আমি এখন যেভাবে মুরগিটা রান্না করব খুব সহজে দেখাবো। এভাবে সেহরিতে রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে, কমেন্টস করে জানাবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন আমি তেলের মধ্যে মুরগিটা দিয়ে দিলাম। মুচমুচ করে ভাজবো, এপিট উপিট উল্টিয়ে উল্টিয়ে দেখেন খুব ভালো করে মুচমুচ করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মুরগিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমেও রাখতে পারেন, চাইলে একটু আঁচটা বাড়িয়েও ভেজে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কাছে থেকে ভালো করে নেড়ে দিতে হবে। দেখেন আমার মুরগিটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মুরগিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ভাজা হয়ে গেছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এখানে আমি পরিমাণ মতো নিয়েছি। নিয়েছি একটু আদা পেস্ট। আদা পেস্ট আমি ব্লেন্ড করে রেখেছিলাম, একটুখানি দিয়ে দিব। আর এদিকে আমি দেখেন তেজপাতা, এলাচি, দারুচিনি, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেশি পোড়া পোড়া করব না, একটু সতে করে নিলে হবে। তো আমার ভাজাটা এখানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো দেখেন আমার তেজপাতা, এলাচি, দারচিনি থেকে সুন্দর একটা ভাজার অ্যারোমা ছড়িয়ে গেছে পুরা বাড়ি। তো আমার পেঁয়াজ রসুনটা এখানে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা কুচি করে দিয়েছি, ভাজা হলে গলে যাবে, মুরগির মধ্যে সুন্দর একটা টেস্ট আসবে। তো আমার এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর আদা কিন্তু আমি পরিমাণ মতোই দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি কম দিতে পারেন, যার যার টেস্ট অনুযায়ী। তো এখন আমি সবগুলো উপকরণ অ্যাড করে দিব একে একে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা। আদাটা আমি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখান থেকে একটু আদা দিয়ে দিচ্ছি। আদাটা দিয়ে একটু আগে ভেজে নেব পেঁয়াজ রসুনের সাথে তেলে। আদাটা একটু ভালো করে ভেজে নিলে গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে।
তো আমি এখন নেড়ে নেড়ে একটু ভেজে নিচ্ছি আদাটা। দেখেন তেলের মধ্যে দিয়েই আদাটা ভাজছি। আদা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিব। আদাটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। সবগুলো উপকরণ দিয়ে মুরগির গোশত দিয়ে দেখেন আমার রান্নাটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি তো আপনাদেরকে মুরগির রান্না আগের ভিডিওতে দেখিয়েছি, তাই এখন পুরো দেখালাম না, শুধু ফুল রেসিপিটা দিয়ে দিলাম বাস।